আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও অনেক ভালো আছি এবং সুস্থ আছি। আজকে একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে আসলাম। এই প্রথম আমার চ্যানেলের একটা ব্লগ ভিডিও আশা করি সবাই আমার ভিডিওটি দেখবেন। এই তো দিনের শুরুতেই ঘর গোছানো দিয়ে আর কি বিছানাটা গোছানো দিয়ে ভিডিওটি শুরু করলাম। আর কি প্রত্যেকটা নারীরই সকালে উঠে বিছানাটা ক্লিন করে নিলে মনে হয় সারা দিনটা অনেক ভালো যায়। তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমার বিছানাটাও গোছানো হয়ে গিয়েছে। এরপর গিয়েছিলাম হচ্ছে একটু রান্না করার জন্য, পরে আর ভিডিও করতে পারিনি। আর প্রথম ভিডিও তো জানেনই তো মনে থাকে না ভিডিও করার জন্য, যতটুকু পেরেছি অতটুকু ভিডিও করে নিয়েছি। আজকে লতি রান্না করব চিংড়ি মাছ দিয়ে। এর জন্য আজকে প্রথমে পেঁয়াজগুলোকে ভেজে নিচ্ছি। এই তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমার পেঁয়াজগুলো প্রায় ভাজা হয়ে যাচ্ছে। আর এই টাইমটায় গ্যাসটা অনেকটাই কম ছিল, এর জন্য আমার পেঁয়াজগুলোকে ভাজতে অনেকটা টাইম লেগে গিয়েছে। তাও আলহামদুলিল্লাহ ভালো মতো হয়ে গেছে। এখন সবগুলো মশলা একসাথে করে এরপরে দিয়ে দিয়েছিলাম রান্না করার জন্য। আর হ্যাঁ সরি, আমার এখানে প্রচুর নয়েজ আসতেছে, জানি না কার কাছে কেমন লাগবে, একটু প্লিজ ইগনোর করে নিয়েন সবাই। আর প্রথম ভয়েস ওভার তো একটু সমস্যা হচ্ছে, প্লিজ কিছু মনে করবেন না কেউ। আচ্ছা বলেন তো ভিডিওতে রান্নাগুলো এত সহজ মনে হয় কেন আর ইজি মনে হয় কেন? এই তো আপনাদের সাথে কথা বলতে বলতেই আমার মশলাগুলো ভাজা হয়ে গিয়েছে। মনে হচ্ছে না কত তাড়াতাড়ি হয়ে গেছে, আসলে রান্না করতে গেলে বোঝা যায় কতটা তাড়াতাড়ি হয় নাকি দেরি হয়। আর এই তো মশলা কষিয়ে আমি এরপর পানি দিয়ে দিলাম। মশলাটাকে আর একটু ভালো মতো কষিয়ে নেব। এই তো প্রায় আমার মশলাটা কষানো হয়ে যাবে আর একটু হলে। লতি রান্না করার জন্য চিংড়ি মাছটা আগে ফ্রিজ থেকে বের করে ধুয়ে রেখে দিয়েছিলাম। এই তো এখন চিংড়ি মাছগুলোকেও দিয়ে দিলাম। আচ্ছা আপনাদের কার কার কাছে চিংড়ি মাছ দিয়ে লতি খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাবেন। আমার কাছে কিন্তু লতি দিয়ে চিংড়ি মাছ সেই অনেক একটা মজা লাগে। ভাত আমার কাছে মনে হয় আমি 2 প্লেট ভাত একসাথে খেতে পারি। ভিডিওটি আপনাদের কাছে কার কাছে কেমন লাগবে, যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর যদি ভালো না লাগে ইগনোর করে চলে যেতে পারেন, সমস্যা নেই। এই তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমার চিংড়ি মাছগুলোকেও কষানো হয়ে গেছে, ভাজা আর কি ভাজা হয়ে গেছে। এরপর লতিগুলোকেও দিয়ে দিলাম। আর কি অফ ক্যামেরায় লতিগুলোকেও বেছে নিছিলাম, আর কি মনে ছিল না ভিডিও করার জন্য। পরে বাছার পরে মনে পড়ছে যে আসলে আমি তো ভিডিও করলাম না।
ভিডিও করার কথা মনেও ছিল, তারপরে আমি একটু বাহিরে যাব এর জন্য তাড়াতাড়ি রান্নাটা করতেছিলাম, কারণ গ্যাসটা এতটাই কমে গেছিলো পরে আর একটু দেরি হলে আমি গ্যাস পেতাম না, আর বাহিরেও আমার যাওয়া হতো না। আমার মনে হয় যাদের বাসায় একটু গ্যাসের সমস্যা আছে তাদের সবার কি একটু রান্না করতে একটু সমস্যা হয়ে যায়।
যাই হোক, আপনাদের সাথে সাথে আবার কথা বলতে বলতে দেখেন আমার লতিটাও কিন্তু প্রায় কষানো হয়ে গিয়েছে। আর লতি রান্না করতে তো অতটাও টাইম লাগে না, আর যদি গ্যাস থাকতো তাহলে আমার লতিটা আরও আগে রান্না করা হয়ে যেত। আচ্ছা আপনারা কিভাবে রান্না করেন একটু প্লিজ কমেন্ট বক্সে জানাবেন। আমি তো এইভাবে রান্না করি। এই তো দেখেন আমার লতিটাও রান্না করা হয়ে গিয়েছে, এখন আমি উঠিয়ে নিব। আর আমার রান্না করতে প্রায় 2 ঘন্টার বেশি টাইম লেগে গিয়েছিল সামান্য লতি রান্না করতে যেয়ে। তাহলে বুঝেন আমার এখানে কি পরিমাণ গ্যাসের সমস্যা। এর জন্য ঠিকমতো খাওয়া দাওয়াই করতে পারি না। এর জন্য চিন্তা করেছি হয়তো একটা কারেন্টের চুলা অথবা সিলিন্ডার গ্যাস কিনে নেব। আর গ্যাস কিনেও তো অনেকটাই ক্ষতির দিকে, আমাদের লাইনের গ্যাস বিলটাও দিতে হবে, আবার যদি সিলিন্ডার কিনে মাসে মাসে আমাকে সিলিন্ডারও ভরতে হবে।
এই তো লতিগুলো রান্না হয়ে গিয়েছে। এখন একটা মাছের একটা ঝোল তরকারি রান্না করব। এর জন্য পেঁয়াজটাকে প্রথমে একটু ভেজে নিব। এই তো পেঁয়াজগুলো ভালো মতো ভাজা হয়ে গিয়েছে। এখন সব মশলাগুলো, হলুদ মরিচের গুঁড়া, লবণ টবণ সব কিছু একসাথে একটা বাটিতে নিয়ে আমি একসাথে দিয়ে দিলাম, কারণ আমার ভিডিওটা করতে আর অসুবিধা হবে না, আর পরিমাণটাও আমার মনে হয় ঠিক মতো বোঝা যায়। সব মশলাগুলোকে একসাথে করে ভালো মতো কষিয়ে নিব। এরপর মাছ দিয়ে দিব। এই তো আমার মশলাগুলো প্রায় কষানো হয়ে গিয়েছে। এরপর মাছগুলোকেও আমি দিয়ে দেবো। মাছ অফ ক্যামেরায় আগেই ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম। এই তো মাছগুলোকেও এখন একটা একটা করে দিয়ে দিব। আর মাছগুলো ছিল গ্রামের পুকুরের মাছ, আর মাছগুলো খেতে অনেক মজার ছিল, তরকারিটাও মাশাআল্লাহ অনেক মজা হয়েছিল। এই তো মাছগুলোকেও কষানো হয়ে গিয়েছে। এখন এর ভিতরে আলু আর টমেটো দিয়ে দিব। আলু টমেটো দিয়ে মাছ ভুনা খেতে আমার কাছে অনেক ভালো লাগে। হালকা একটু ঝোল ঝোল রেখে মাছটা ভুনা করে নিয়েছিলাম, অত ঝোলও ছিল না, হালকা ঝোল আর হালকা একদম ভুনা ভুনা টাইপের ছিল। এভাবে করলে আমার কাছে ভাত খেতে অনেক মজা লাগে। আর হ্যাঁ, সরি, আমার ফোনে তখন চার্জ ছিল না, আর এরপর আর আমি ভিডিও করতে পারিনি, এর জন্য সবার কাছে অনেক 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 সরি। প্লিজ সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। এরপর গিয়েছিলাম আবার একটু নাগেটস একটু ভাজার জন্য। নাগেটসটা খেতেও আমার কাছে অনেক ভালো লাগে। আমার কাছে মোট কথা খাবারের জিনিসগুলো খুবই ভালো লাগে।
এই তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমার নাগেটসগুলোও উল্টে উল্টে নিচ্ছি, এরপর উঠিয়ে নেব। এই তো আমার নাগেটসগুলোও ভাজা হয়ে গিয়েছে, এরপর পরিবেশন করেছিলাম। জানি না কার কাছে কেমন লাগে, আমার কাছে অনেক মজা লাগে। আর ভেবেছিলাম একটু বাইরে যাব, গ্যাসের কারণে আর বাইরে যেতে পারিনি, এর জন্য সরি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর হচ্ছে একটু শেয়ার করে দেবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর প্রতিনিয়ত ভিডিও দেখতে চাইলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমি অবশ্যই সুন্দর সুন্দর ভিডিও করার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, দেখা হবে পরবর্তী ভিডিওতে।